রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ আর তার কবিতার নায়িকা বনলতা সেন, যার আবাসভূমি নাটোরে। ক্ষীণতোয়া নারদ নদীর তীরে অবস্থিত রাজশাহী বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা নাটোর। এর রয়েছে অনেক ঐতিহাসিক নিদর্শন। বন্ধুরা, আজ আপনাদের তেমনই একটি নিদর্শনের সাথে পরিচয় করিয়ে দেব। চলুন ঘুরে আসি নাটোরের রানী ভবানী রাজপ্রাসাদ থেকে।
প্রাচীন জনপদ নাটোর জেলায় সপ্তদশ শতাব্দীতে নির্মিত রানী ভবানী রাজবাড়িকে Bangladesh সরকার ১৯৮৬ সালে রানী ভবানী কেন্দ্রীয় পার্ক হিসেবে ঘোষণা করে। রানী ভবানী কেন্দ্রীয় পার্কে রয়েছে ৬টি দিঘি এবং শ্যামসুন্দর, তারকেশ্বর শিব এবং আনন্দময়ী কালীবাড়ি নামের ৩টি মন্দির, যেগুলোতে এককালে রাজকীয়ভাবে পূজা অর্চনার আয়োজন করা হতো। রানী ভবানী রাজবাড়ি নাটোর রাজবাড়ি নামে অধিক পরিচিত। রানী ভবানী রাজবাড়ির বড় তরফ ও ছোট তরফ নামক দুটি অংশে বিভক্ত। ১২০ একর আয়তনের রানী ভবানী রাজবাড়ি কমপ্লেক্সে ছোট বড় মোট ৮টি ভবন রয়েছে। কিছুটা মতভেদ থাকলেও নিশ্চিতভাবে বলা যায় ১৭০৬ থেকে ১৭১০ সালের মধ্যে নাটোরের রানী ভবানী রাজবাড়ি নির্মাণ করা হয়েছিল। তৎকালীন পুঠিয়ার রাজা দর্শন নারায়ণের কাছ থেকে ১৮০ বিঘা আয়তনের একটি বিল রাজা রাম জীবন দান হিসেবে গ্রহণ করে এই রাজবাড়ি ও অন্যান্য স্থাপনা গড়ে তোলেন। বড় তরফ অংশের মূল কমপ্লেক্সটি রানী ভবানীর রাজপ্রাসাদ হিসেবে ব্যবহৃত হয়।